আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো সাপ্লিমেন্টারি পরীক্ষা কিভাবে হয়, সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা সিস্টেমটা কেমন বা সাপ্লিমেন্টারি পরীক্ষা কিভাবে দিতে হয়, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। অনেক শিক্ষার্থীর মনে প্রশ্ন যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা আসলে কি বা এটা কিভাবে হয় বা এটা কি আমাদের পরীক্ষা দিতে হবে বা আমাদের লিখতে হবে বা আমাদের এমসিকিউ দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করতেছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা আসলে কি। তো প্রথম অবস্থায় তোমাদের বলে রাখি, যে সকল পরীক্ষার্থীরা পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পর যদি কোনো কারণবশত কোনো শিক্ষার্থী ফেল করে, এখন দেখা যাচ্ছে যে সাপ্লিমেন্টারি পরীক্ষাটা নেওয়া কেন গুরুত্বপূর্ণ সেটা প্রথম অবস্থায় তোমাদের পরিষ্কার করে দেয়। তারপরে বলতেছি যে সাপ্লিমেন্টারি পরীক্ষা কিভাবে হয়। এখন একটা বিষয় যদি তোমরা লক্ষ্য করো, সেটা হচ্ছে যে আমার সামনে বা কালকে একটা পরীক্ষা, আমার এমন একটা পরিস্থিতি চলে আসে যে আমি পরীক্ষাটা অংশগ্রহণ করতে পারতেছি না, কিন্তু আমি প্রত্যেকটা পরীক্ষা ভালো দিয়েছি, আমি প্রত্যেকটা বিষয় পরীক্ষা ভালো দিয়েছি, কিন্তু কালকে যে পরীক্ষাটা সেটা কোনো কারণবশত কঠিন পরিস্থিতির কারণে আমি পরীক্ষাটায় অংশগ্রহণ করতে পারতেছি না। তার মানে ওই পরীক্ষায় অংশগ্রহণ না করার কারণে কিন্তু আমার ফেল চলে আসলো। আরেকটা বিষয় লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে যে আমি পরীক্ষা দিচ্ছি, আমার রোল নাম্বার রেজিস্ট্রেশন আমার ভুল হয়েছে বা পূরণ করতে ভুল হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি ভুল ফেল করতেছি। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জাস্ট একটা বিষয় কোড, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জাস্ট একটা সেট কোড, এমসিকিউ যেহেতু চারটা সেট কোড থাকে, ক খ গ ঘ, এই চারটা সেট কোডের মধ্যে আমার সেট কোড পূরণ করতে ভুল হয়েছে, কিন্তু আমি ওই সাবজেক্টে ফেল। জাস্ট এই কয়েকটা বিষয়ের কারণে কিন্তু শিক্ষার্থীরা ফেল করে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে বিষয়গুলো আমি তোমাদের বললাম, এই কয়েকটা বিষয়ের কারণে শিক্ষার্থীরা কিন্তু ফেল করে। আসলে ওই শিক্ষার্থীরা কিন্তু ফেল করতো না, কারণ এই কয়েকটা ভুলের কারণে তার ফেল চলে আসছে। এখন যদি এটা সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা চালু করা হয় বা সাপ্লিমেন্টারির মাধ্যমে যদি পরীক্ষা না হয়, তাহলে কি হবে যে তুমি যে পরীক্ষাটা কালকে অংশগ্রহণ করতে পারলে না, বা তোমার যে বিষয় কোড পূরণ করতে ভুল হয়েছে বা তোমার রোল নাম্বার রেজিস্ট্রেশন পূরণ করতে ভুল হয়েছে, এটা পরবর্তীতে সাপ্লিমেন্টারি পরীক্ষা যখন তোমরা দিবা তখন কিন্তু সেটা সংশোধন হয়ে আসবে। সংশোধন কিভাবে? তুমি দেখলে যে তুমি রোল নাম্বার রেজিস্ট্রেশন হওয়ার কারণে ফেল চলে আসছে, সেট কোড পূরণের কারণে ফেল চলে আসছে, বা তুমি পরীক্ষায় অংশগ্রহণ করার কারণে ফেল চলে আসছে, সাপ্লিমেন্টারি পরীক্ষায় তুমি অংশগ্রহণ করতে হবে বাধ্যতামূলক, যদি না করো তারপরও কিন্তু ফেল চলে আসবে। কারণ প্রথমে তোমার হয়তো কোনো কারণবশত তুমি অংশগ্রহণ করতে পারবে, কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষায় অংশগ্রহণ তোমাদের বাধ্যতামূলক করতে হবে। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা কিভাবে হয়, তুমি যে সাবজেক্টগুলো ফেল করছো ওই সাবজেক্টগুলোর উপর শিক্ষা বোর্ড থেকে একটা প্রশ্নপত্র তৈরি করবে বা প্রশ্নপত্রটা প্রণয়ন করবে। এখন করার পর তোমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, যারা ফেল করছে সেই বোর্ডের কর্মকর্তাদের এটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিল যে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে। এখন সেখানে তোমাদের যে বিষয়গুলো তুমি ফেল করছো তারপরে এমসিকিউ থাকবে, তারপর লিখিত থাকবে, অর্থাৎ টোটাল তোমরা যে বোর্ড পরীক্ষা দিয়েছো সেম একই প্রসেসে পরীক্ষাগুলো হয়ে থাকে। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা কিন্তু এখন একবারও হয় নাই, তবে যদি এসএসসি এইচএসসি ক্ষেত্রে হয়ে থাকে তখন কিন্তু এই বিষয়গুলো পূর্ণাঙ্গ সঠিকভাবে তোমাদের বলে দেওয়া হবে। এখন সাপ্লিমেন্টারি পরীক্ষা যদি তোমরা দাও, সেক্ষেত্রে এমন হলো যে তুমি পরীক্ষা অংশগ্রহণ করোনি কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে তুমি পাশ করলা, মানে ফেলের সংখ্যাটা কমে আসতেছে।
এই যে প্রসেসিং, হয়তো তোমাদের এমসিকিউ থাকবে 30টি বা লিখিত থাকবে 70 মার্কের অ্যান্সার দিতে হবে, এমনটাই কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষার সিস্টেমটা হয়ে থাকে। কারণ শিক্ষা বোর্ড থেকে শিক্ষা বোর্ডের কর্মকর্তারা যেটা বলছিল যে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে গেলে আমাদের সৃজনশীল প্রশ্ন তৈরি করতে হবে, এমসিকিউ প্রশ্ন তৈরি করতে হবে, অর্থাৎ আমাদের প্রশ্ন তৈরি করতে হবে, সেগুলো আবার বোর্ডে বোর্ডে পাঠাতে হবে, তারপরে কিন্তু একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে এবং কতদিন ধরে পরীক্ষাটা চলবে তার একটা বিষয় রয়েছে, তার একটা সময় রয়েছে। এগুলো বিবেচনা করে কিন্তু এসএসসি পরীক্ষার ক্ষেত্রে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হয়নি। তবে তোমরা যারা এবার এইচএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের ক্ষেত্রে এমন হতে পারে যে সাপ্লিমেন্টারি পরীক্ষা হতেও পারে যদি তোমাদের দাবিটা কঠোরভাবে হয়। এখন এই বিষয়গুলো নিয়ে কথা বলা অযৌক্তিক এই জন্য যে যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম, খুবই কম, কারণ এটা অনেক লং একটা প্রসেসিং এর বিষয় রয়েছে। যদি এমনটা হতো যে তোমাদের রেজাল্ট প্রকাশ করার আগে সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে বা প্রশ্নপত্র তৈরি করা রয়েছে, যে সকল শিক্ষার্থীরা ফেল করলো পরদিন অর্থাৎ রেজাল্ট প্রকাশের দুদিন পরে তোমাদের পরীক্ষাটা নেবে, এমনটা যদি হতো তাহলে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষাটা হতো এবং বোর্ড চার্জের সঙ্গে এই সাপ্লিমেন্টারি পরীক্ষার রেজাল্টটা প্রকাশ করা হতো, তাহলে কিন্তু একটা সুন্দর একটা কার্যক্রম হতো। কিন্তু এখন যদি তোমরা সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য দাবি করো এবং এটা আবার প্রশ্নপত্র তৈরি করা এবং প্রত্যেকটা বোর্ডে বোর্ডে পাঠা, সেক্ষেত্রে লং একটা প্রসেসিং, এটা এখন থেকে না হলে পরবর্তীতে হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি শিক্ষা ব্যবস্থার মধ্যে পরিবর্তন আসে সেক্ষেত্রে হয়তো সাপ্লিমেন্টারি পরীক্ষার সিস্টেমটা চালু হতে পারে। তো টোটাল বিষয় হয়তো আমি তোমাদের বুঝাতে পারছি এবং তোমাদের দাবি তোমরা শিক্ষা বোর্ডের কাছে তুলে ধরবে। প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা।